হ্যাঁ জি জি, মিনিটে মিনিটে দুধ খায় দেখেন।
চরম হারে দুধ খাচ্ছে, দুধের কোনো কমতি নাই, মিনিটে মিনিটে দুধ খাবে মাশাআল্লাহ।
এই বাচ্চার বয়স কেবলমাত্র, এই যে দেখেন, জি এই যে দেখেন খালি দুধ আর দুধ।
দুধের রানী কাকে বলে মাশাআল্লাহ, দেখুন চাপে চাপে দুধ মাশাআল্লাহ।
জি, তো দুই লিটারের উপর দুধ হবে কিন্তু।
এই যে এ তো খুব স্পিড, খুব মোটাদার ভাইজান।
হ্যাঁ, দুইবারে দুই লিটারের দশটা পুষতে হবে না, জাতের জিনিস এরকম একটা পুষলে যথেষ্ট।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন তাদের সকলকে কৃষি শিল্প চ্যানেলের পক্ষ থেকে আমি সুখিল আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। দর্শক, আজ আমি কোথায় অবস্থান করছি? আজ আমি অবস্থান করছি natore জেলার গুরুদাসপুর থানার খামারপাথরিয়া গ্রামে আপনাদের সেই সুপরিচিত ফেরদৌস ভাইয়ের ছাগলের খামারে। ফেরদৌস ভাইয়ের ছাগলের খামারটি উত্তরবঙ্গের সর্ববৃহৎ বিখ্যাত একটি ছাগলের খামার। এই ছাগলের খামারটিতে কেমন কেমন বিক্রয় উপযোগী ছাগল রয়েছে সেগুলো দেখাবো। তার আগে চলুন ফেরদৌস ভাইয়ের সাথে সামান্য কিছু কথা বলে নিব। আসসালামু আলাইকুম ফেরদৌস ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। বরাবরের ন্যায় পেরিয়ে আবারও চলে আসলাম সেই আপনার ছাগলের খামারটিতে।
জি জি ইনশাল্লাহ।
আসার পর আজকের ছাগল দেখে তো মন প্রাণ ভরে গেছে।
ছাগল তো আমি তো হাই কোয়ালিটি ছাগল ছাড়া রাখি না, একের পর এক খালি শিরাই।
জি সেটা
আজকে যে ছাগলগুলো থাকবে দেখার মতো সবে হাই কোয়ালিটি। আপনারা যাদের মনে ইচ্ছা আছে যে আমি দশটা না পুষে একটা দুইটা পুষবো, ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন এবং ছাগল নেওয়ার চেষ্টা করবেন অবশ্যই।
জি
আজকে কিন্তু ছাগল নেওয়ার চান্স আপনাদের, প্রাইস থাকবে অনেক কম আজকে, হাই কোয়ালিটি।
অবশ্যই জি অনেক কম অফার প্রাইস থাকবে,
জি অফার প্রাইস থাকবে, ছাগল থাকবে হাই কোয়ালিটি, কিন্তু দাম থাকবে কম।
মানে এক একটা ছাগল মনে হচ্ছে গরুর মতো,
জি একদম হাই কোয়ালিটি, হাই কোয়ালিটি সব। আর ভরপুর প্রেগনেন্ট ছাগল থাকবে, দুধের ছাগল থাকবে, সব মিলেই মানে আনকমন একটি ভিডিও হতে চাচ্ছে আর আজকে আর কি।
বিশাল বিশাল। জি জি তা তো অবশ্যই। আজকে মা বাচ্চাও থাকবে।
মা বাচ্চা সেট থাকবে, প্রেগনেন্ট ভরপুর থাকবে, দুধের ছাগল থাকবে।
জি মাশাল্লাহ।
জি
তো এখানে এসেও অনেক দর্শক দেখে শুনে নিয়ে যাচ্ছে।
জি, এসে দেখে শুনে নেওয়ারই নিয়ম। আর যারা না আসতে পারবেন তাদের জন্য সুবর্ণ সুযোগ, যার যেটা চয়েস হবে ভিডিও দেখে সঙ্গে সঙ্গে টাকা না দিতে পারলেও কিছু টাকা অ্যাডভান্স করে রাখবেন, আর গাড়িতে উঠে দেওয়ার আগে পরিপূর্ণ টাকা ক্লিয়ার করতে হবে।
জি
আমাদের এই নিয়মের বাইরে যারা ক্রয় করতে চান তারা অবশ্যই আমাকে নক করবেন না।
জি
আমাদের একটা নিয়ম আছে, আমাদের রাখা জিনিস এসে দেখে শুনে নিয়ে যাবেন, আর না হলে আপনারা ভিডিও দেখে যার যেটা চয়েস হবে স্ক্রিনশট দিয়ে ভাই আমি এটা নেব, কিছু টাকা অ্যাডভান্স করবেন, পরবর্তীতে গাড়িতে উঠে দেওয়ার আগে পরিপূর্ণ টাকা ক্লিয়ার করবেন।
জি
টাকা ক্লিয়ার করার দায়িত্ব দর্শকের, ছাগল পাঠানোর দায়িত্ব আমার। দর্শকের হাতে ছাগল সঠিকভাবে না পৌঁছা পর্যন্ত পরিপূর্ণ দায়িত্ব আমার।
মানে এটা দীর্ঘ দিন ধরে কিন্তু বাংলাদেশের চৌষট্টি জেলায় কিন্তু ছাগল পাঠিয়ে আসতেছে ফেরদৌস ভাই, এক্ষেত্রে কোনো টেনশন নাই।
জি না, ইনশাল্লাহ কোনো টেনশন নাই।
জি
আর আরেকটা বিষয়, আমি তো আমার নিজের মনে করে রাখি, সেখান থেকে বিক্রয় হলে দর্শকের হয়ে যাচ্ছে সে ছাগলটা।
জি অবশ্যই
সেক্ষেত্রে কিন্তু ভ্যাকসিন কমপ্লিট করে রাখে এবং আমার তিরিশ থেকে পঁয়ত্রিশ পিস বিডার রয়েছে প্রত্যেক প্রজাতির, হাই কোয়ালিটি বিডার, যা বাংলার বুকে কোথাও এরকম হাই কোয়ালিটি বিডার পাওয়া মুশকিল, সেগুলো বিডার দিয়ে কিন্তু প্রজনন করে সেল করি।
বিড়াল রয়েছে। জি অবশ্যই। জি জি
সেক্ষেত্রে সুস্থতা এবং প্রেগনেন্ট নিয়ে আপনাদের কোনো টেনশন নাই।
কোনো টেনশন নাই।
জি
জি দর্শক, কথা দীর্ঘত করবো না, যেগুলো ছাগল আজকে বিক্রয় উপযোগী থাকবে আমরা দেখানোর চেষ্টা করবো। শুধুমাত্র ইমো হোয়াটসঅ্যাপ দুটো নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট পাঠিয়ে ফেরদৌস ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে নেবেন। আর সুন্দর সুন্দর আকর্ষণীয় খামারের প্রতিবেদন পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন এবং যারা ফেসবুক পেজটা দেখবেন অবশ্যই পেজটা ফলো করে বেশি বেশি শেয়ার করে আপনাদের বন্ধু দেখার সুযোগ করে দেবেন। দর্শক পুরো আমাদের সঙ্গে থাকবেন সেটুকু প্রত্যাশায় শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। ফেরদৌস ভাই, শুরুতে কি আকর্ষণীয় ছাগল দিয়ে শুরু করবো আজকে?
জি ভাইয়া, জি শুরুতেই এটা বিটল ক্রস ভাইয়া।
বিটল ক্রস মাশাআল্লাহ।
বিটল ক্রস অনেক কোয়ালিটিফুল একটা ছাগল।
জি
এটা কেবলমাত্র একবার বাচ্চা দিয়ে দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট, তবে প্রেগনেন্টের বয়স তিন মাস প্লাস।
প্রেগনেন্ট, তিন মাস প্লাস।
জি গ্যারান্টি প্রেগনেন্ট।
জি
এটা চার দাঁত বয়স, চার দাঁত কেবল।
এই যে চার দাঁত বয়স, দেখুন নতুন চার দাঁত।
হ্যাঁ, আর বাটগুলো দেখেন অনেক বড় বড় কলা বানা, অনেক সৌন্দর্য একটা ছাগল, বিছানো।
জি
হ্যাঁ জি, ছাগলটা হাইট হবে হয়তো তিরিশ, তবে লাইভ ওয়েট আছে অনেক বেশি।
গাভিন গ্যারান্টি মাশাআল্লাহ। জি অনেক বেশি।
আর কালারটাও দুই তিন কালার আছে, চকলেট কালার, হেভি সুন্দর কালার।
জি আচ্ছা, কোনো দর্শক বা ক্রেতার পছন্দ হলে এই ছাগলটির দামটা কেমন নেবেন?
হ্যাঁ অনেক ভালো। এটা আজকের জন্য এটা মাত্র একুশ হাজার টাকা দাম রাখবো, মাত্র একুশ হাজার।
মাত্র একুশ হাজার, গাভিন গ্যারান্টি ছাগল, এ তো সম্পূর্ণ খরচ থাকবে।
জি সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো।
ফেরদৌস ভাই, বিগ সাইজের সুন্দর একটি ছাগল মাশাআল্লাহ,
জি ভাইয়া, জি অনেক সুন্দর একটা ছাগল। এটা হরিয়ানা, তবে দুই চার পার্সেন্ট কম আছে।
দু চার পার্সেন্ট কম আছে।
শুধু কানের ফোনিংটা থাকলেই ধরেন হান্ড্রেড। হ্যাঁ প্রায় এক হাত কান দেখেন, প্রায় এক হাত।
জি এগুলো ছাগল থেকে জি জি মাশাআল্লাহ।
হ্যাঁ, আর এই যে শিং পেঁচায় উঠতেছে, এটা কেবলমাত্র একবার বাচ্চা দিয়েছে ভাই, এটা দাঁত হয় নাই, তারপরে একবার বাচ্চা দিয়ে আবার প্রেগনেন্ট।
জি না দাঁত একবার বাচ্চা দিয়ে ফেলছে।
জি জিরো দাঁত কিন্তু। হ্যাঁ এই যে দেখে দিচ্ছি, দেখেন পালানটা কত বড়।
আরে বাস, রানিং ছাগল
জি রানিং, একদম রানিং। এই যে একবার বাচ্চা দিয়ে দিছে, বুঝছেন, দাঁতের আগে একবার বাচ্চা দিয়ে দিছে।
দেখুন, এগুলা খামার উপযোগী ছাগল। হ্যাঁ মাশাআল্লাহ দেখুন।
অনেক ভালো কোয়ালিটি একটা ছাগল, অনেক বড় হবে। এই যে দেখেন দুধ, এই যে কলা বানা।
জি জি এগুলা ছাগল অনেক বাড়বে, দীর্ঘ দিন লালন পালন করতে পারবে এবং বাচ্চা পাওয়া যাবে।
জি এখনো দাঁত হয় নাই। আর এই যে শিংটা পেঁচানো, হ্যাঁ পেঁচাই ওপর দিক হবে।
জি এখন কি অবস্থা বর্তমান?
এটা অবস্থা দুই মাস প্লাস, হান্ড্রেড পার্সেন্ট হরিয়ানা পাঠাতে প্রজনন করানো।
প্রজনন করানো আছে।
জি জি,
হ্যাঁ, আর এগুলা ছাগল থেকে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট বাচ্চা পাওয়া সম্ভব।
একদম হান্ড্রেড পার্সেন্ট বাচ্চা আসবে, কারণ এর শুধু এই যে কানটাই ফোন নাই, তাছাড়া কালার সবকিছু একুরেট, একশো একশো।
পাঠার কান আসলেই বাচ্চা হান্ড্রেড। জি জি জি, হাইটও ভালো আছে।
হাইট ভালো আছে, বত্রিশ হাইট হবে।
দামটা কেমন নেবেন?
এটা দাম ফিক্সড ছাব্বিশ হাজার টাকা দাম পড়বে।
মাত্র ছাব্বিশ হাজার।
জি, ছাব্বিশ হাজার।
এ তো সম্পূর্ণ খরচ থাকছে।
জি, সম্পূর্ণ খরচ হবে।
ফেরদৌস ভাই, সুপার কোয়ালিটি বিগ সাইজের একটি ছাগল দেখতে পাচ্ছি
জি ভাইয়া, জি খুবই হাই কোয়ালিটি একটা ছাগল, অনেক বিগ সাইজের ছাগল।
মাশাআল্লাহ। জি,
এটা বিটল ক্রস ভাইয়া, বিটল দেখা যাচ্ছে হয়তো দুই চার পার্সেন্ট কম আছে।
বিটল ক্রস। জি
খুবই কোয়ালিটিফুল একটা ছাগল, এটা দুধের জন্য খুবই ভালো। ছাগলটা রানিং এখনো এক থেকে দেড় লিটার দুধ বানানো হয়।
মাশাআল্লাহ, দাঁতটা দেখা দিই,
বাচ্চা ছিল, বাচ্চা ছিল হয়ে গেছে। দ্বিতীয়বারের মতো কেবল এটা পঁয়তাল্লিশ দিন হলো প্রজনন করানো।
পঁয়তাল্লিশ দিন হলো,
জি, চার দাঁত ছিল, নতুন ছয় দাঁত হচ্ছে, নতুন ছয় দাঁত হচ্ছে।
নতুন ছয় হচ্ছে মাশাআল্লাহ, চকাচক।
এই যে দুধ দেখে দিচ্ছি, রানিং দুধের ছাগল। হ্যাঁ, যারা দুধের জন্য নিতে চান এই ছাগলটা নেবেন।
জি
এই যে দেখেন পালান, দুধ আর দুধ খালি।
মাশাআল্লাহ, খুব সুন্দর পালন রয়েছে। হ্যাঁ, এই যে মাশাআল্লাহ, দেখুন খুব মোটা দ্বারা, চাপে চাপে দুধ, চাপে চাপে দুধ মাশাআল্লাহ, দেখুন।
এই যে দেখেন একদম মানে লল। হ্যাঁ জি, অনেক মোটাদার। জি, প্রচুর পরিমাণে। এই যে দেখেন একদম মানে কলাবান সব। হ্যাঁ, অনেক বড় পালান।
জি আচ্ছা, এখন
ছাগলটা হাইট হবে মোটামুটি তেত্রিশ, লাইভ ওয়েট আছে পঞ্চাশের ওপর।
জি
অনেক বড় একটা ছাগল।
কোন দর্শক বা ক্রেতার পছন্দ হলে এই ছাগলটির দামটা কেমন নেবেন?
এটা কেউ যদি নেয়, এটা ফিক্সড উনত্রিশ হাজার টাকা দাম রাখবো, উনত্রিশ হাজার।
ফিক্স পড়বে উনত্রিশ হাজার।
জি জি ভাইয়া,
ফেরদৌস ভাই, সুঠামদের ছাগল দেখতে পাচ্ছি এবার
জি খুবই কোয়ালিটিফুল একটা ছাগল। এটা বিটলের ক্রস, তবে হান্ড্রেড পার্সেন্ট বিটল পাঠাতে প্রজনন করানো।
মাশাআল্লাহ, প্রজনন করানো আছে,
একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট। এটা মোটামুটি দুই মাস তেরো দিন প্রেগনেন্ট।
রানিং ছাগল।
রানিং দুধ, রানিং দুধ হয় ছাগলটার, মোটামুটি এক আধ লিটারের মতো দুধ হয়।
জি আচ্ছা, এটা
দুধটা পানে দেওয়া হয়েছে তো এখন পালন শুকানো। হ্যাঁ, এই যে দেখেন একবারে কলা বানা হয়, আর দুধ পর্যাপ্ত দুধ।
জি মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখুন সুন্দর সুন্দর কিন্তু চাপে চাপে দুধ।
হ্যাঁ, দুধের জন্য মানে খুব ভালো এগুলো ছাগল। এগুলো ছাগলের দুইটা করে বাচ্চা দুধ খাবে, তারপরে দুধ পানাইতে হবে।
জি
ডবল হাড্ডি এগুলো। হ্যাঁ, ডবল হাড্ডি।
হ্যাঁ, সুন্দর বাট,
এটা চার দাঁত ছিল, নতুন ছয় দাঁত হচ্ছে, নতুন ছয় দাঁত হচ্ছে।
নতুন ছয় দাঁত হচ্ছে মাশাআল্লাহ। জি, এটার দামটা কেমন নেবেন?
এটা দাম ভাইয়া কেউ যদি নেয় ফিক্সড ছাব্বিশ হাজার টাকা দাম পড়বে।
অনলি পড়বে ছাব্বিশ হাজার।
জি, ছাব্বিশ।
এ তো সম্পূর্ণ খরচ থাকবে, লাইভ অনেক কিন্তু এটার।
জি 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 অনেক।
ফেরদৌস ভাই, সুপার হিট একটি ছাগল দেখতে পাচ্ছি।
জি ভাইয়া, জি সুপার হিট মানে কি সবচেয়ে আকর্ষণীয় একটি ছাগল।
জি,
এটা hundred percent Nagra Beetal, hundred percent Nagra Beetal.
hundred percent নাগরা বিটল
কালারটা ফলো করেন, তিন থেকে চারটে কালার, পুরা বডি পাও থেকে মাথা পর্যন্ত কালার।
মাশাআল্লাহ,
এই যে কান দেখেন আম পাতা, শিং পেঁচের দেখে, চোখ একদম মার্বেল।
অসাধারণ। জি,
হ্যাঁ, নিউ অ্যাডাল্ট, এটা নিউ অ্যাডাল্ট, এখনো দাঁত হয় নাই।
নিউ অ্যাডাল্ট।
জিরো দাঁত, এটা প্রথমবারের মতো দুই মাস রানিং প্রেগনেন্ট।
না দাঁতে এত হাইট।
জি, হাইট এবং তলাটা কি হেভি তলা, হ্যাঁ খুব সুন্দর।
জি জি জি,
আর কালারটা দেখে দেন দুই পাশেই একদম মানে ডাব্বা কালার এগুলোকেই বলা হয়, হ্যাঁ পুরা শরীরই কালার একদম দেখার মতো, হ্যাঁ দেখার মতো হান্ড্রেড পার্সেন্ট কিন্তু, হ্যাঁ পার্সেন্টে কোনো কমতে নাই।
অসাধারণ একটা জিনিস। জি দেখুন, একবারে মন জুড়ানো দেখার মতো একটি ছাগল মাশাআল্লাহ। জি, হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটল।
জি, নেজগুলো অনেক বড় বড়, হ্যাঁ ডবল হাড্ডি, সব দিক দিয়ে একশো একশো।
জি আচ্ছা, কোনো দর্শক বা ক্রেতার পছন্দ হলে এই ছাগলটির দামটা কেমন নেবেন?
এগুলো তো ভাই ছোট দুধের বাচ্চা বিক্রি হয় চল্লিশ পঁয়তাল্লিশ হাজার করে।
জি,
এটা প্রেগনেন্ট হয়েছে, হাইটও আছে মোটামুটি একত্রিশ বত্রিশ, হ্যাঁ এটা যদি কেউ নেয় এটা ফিক্সড দাম পড়বে তেত্রিশ হাজার টাকা, তেত্রিশ হাজার।
অনলি পড়বে তেত্রিশ হাজার। ফেরদৌস ভাই, এ সুঠামদের একটি ডোল দেখতে পাচ্ছি এবার।
জি ভাইয়া। ডোল মানে কি, হ্যাঁ এটা প্রথমবার বাচ্চা দিচ্ছে, প্রথমবারে তিনটা।
প্রথমবারে তিনটা,
যে প্রথমবারে তিনটা, দ্বিতীয়বারে আল্লাহর রহমতে তিনটার কম তো হবেই না।
পেটের যে সাইজ,
পেট আর গোল, একদম গোল। এগুলো ছাগল কিন্তু বাচ্চা দেয় বেশি, হ্যাঁ এবং দুধ হয়, পর্যাপ্ত দুধ হয়।
জি
পালানটা দেখেন মাটির সাথে ঠেকা ঠেকা, হ্যাঁ এটা হরিয়ানা এবং বিটলের ক্রস, হরিয়ানা বিটলের সংমিশ্রণ।
মাশাআল্লাহ, হরিয়ানা বিটলের সংমিশ্রণ,
এটা একবার বাচ্চা দিয়ে দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট, চার মাস প্লাস, চার মাস প্লাস, চার দাঁত ছিল, ছয় দাঁত হচ্ছে।
চার মাস প্লাস, ছয় দাঁত হচ্ছে। হ্যাঁ,
জি ছয় দাঁত হচ্ছে। ছাগলটা হাইট আছে তিরিশ একত্রিশ, তবে লাইভ ওয়েট অনেক বেশি আছে।
ওরে বাপ, পিছনের স্থান বড়।
আর পেট দেখেন, হ্যাঁ আর পালানটা অনেক বড় পালান, এই যে দেখেন।
জি, পালান ছেড়ে দিছে, পেট নেমে গেছে এবং পিছনের স্থান বড় হয়ে গেছে।
জি এই যে কলা বান হবে এগুলোর, হ্যাঁ কলা কলা বান হবে, এই যে দেখে দিই পালানটা, এই যে দেখেন, দেখছেন কলা বান, হ্যাঁ পর্যাপ্ত দুধ হবে ছাগলটার।
হান্ড্রেড পার্সেন্ট গাব গ্যারান্টি। জি জি জি, এই যে খুব দুধের রানী হবে ছাগলটা। জি, যারা অল্প দিনের মধ্যে বাচ্চা চাচ্ছেন তাদের জন্য এই ছাগলটি।
জি খুবই ভালো ছাগল এটা ভাই।
জি, দামটা কেমন নেবেন?
কেউ যদি নেয় এটা ফিক্সড, কোনো দাম দর চলবে না, সাতাশ হাজার পাঁচশো টাকা, সাতাশ হাজার পাঁচশো।
মাত্র পড়বে সাতাশ হাজার পাঁচশো। ফেরদৌস ভাই, সেরা একটি ছাগল দেখাচ্ছেন আবার
জি ভাইয়া। জি শিরা মানে কি, খুবই কোয়ালিটিফুল একটা ছাগল।
মাশাআল্লাহ,
ছাগলের কোয়ালিটি দেখেন, কান, উচ্চতা এবং কালারটা ফলো করেন। হ্যাঁ জি কালারটা একদম পেন্ট কালার।
কালার দেখে মন ভরে গেছে মাশাআল্লাহ। জি,
এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট শিরোহি, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট শিরোহি।
হান্ড্রেড পার্সেন্ট শিরোহি। হ্যাঁ, ডাউন দেখুন, মাজা কিন্তু ডাউন।
মাজা ডাউন কত এটা ফলো করেন, হ্যাঁ এই যে ডাউনটা কত, অনেক ডাউন, হ্যাঁ আর এটা new adult, new adult, কেবল দুই দাঁত বয়স, প্রথমবারের মতো প্রেগনেন্ট, দুই মাস প্লাস।
জি, অনেক ডাউন মাশাআল্লাহ। New adult, মাত্র ছোট্ট ছোট দুইটা দাঁত, ছোট্ট ছোট্ট,
জি দুইটা দাঁত, জি কিন্তু হাইট আছে এখনো মোটামুটি বত্রিশ প্লাস আছে, হ্যাঁ
এগুলা বাড়বে অনেক। কম বয়সী ছাগল পাওয়াই যায় না এরকম,
জি অনেক গ্রোথফুল হবে এগুলা, হ্যাঁ শিরোহিগুলা খুবই গ্রোথফুল হয়।
অনেক গ্রোথফুল মাশাআল্লাহ,
আর প্রিন্ট দেখেন কি একদম দুই পাশেই, কোনো কমতি নাই, হ্যাঁ এই পাশেও।
মন জুড়ানো পেন। জি,
একদম মানে খুব ভালো কালার।
জি, খুব ভালো কালার।
হ্যাঁ, পা থেকে মাথা পর্যন্ত কালার।
হ্যাঁ জি।
জি,
আচ্ছা, এটার দামটা কেমন আসে?
এটা কেউ যদি নেয় এটা ফিক্সড একত্রিশ হাজার টাকা দাম রাখবো, একত্রিশ হাজার।
অনলি পড়বে একত্রিশ হাজার।
জি জি ভাইয়া।
ফেরদৌস ভাই, সর্বসেরা একটা জিনিস
জি, শিরা মানে কি? হ্যাঁ, এটা বাঘা তোতা ভাইয়া, বাঘা তোতা।
বাঘা তোতা মাশাআল্লাহ,
দেখেন কালারটা ফলো করেন, অনেক সুন্দর একটা ছাগল।
একবারে দেখুন মন ভরে যাবে।
হ্যাঁ, বিশাল দেহের অধিকারী।
জি,
ছাগলটা একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট। এটা তিন মাস রানিং প্রেগনেন্ট, তিন মাস রানিং গ্যারান্টি প্রেগনেন্ট।
তিন মাস রানিং গ্যারান্টি প্রেগনেন্ট হবে।
জি, গ্যারান্টি প্রেগনেন্ট।
হ্যাঁ, এগুলা রানিং ছাগল
অনেক বড় একটা ছাগল। ছাগলটা হাইট আছে মোটামুটি তেত্রিশ প্লাস, তবে লাইভ ওয়েট আছে পঞ্চান্ন ষাট কেজি।
দেখুন, তেত্রিশ প্লাস, পঞ্চান্ন ষাট কেজি। হ্যাঁ, খাওয়া দাওয়ার রুচিটা কি নতুন ছয় হচ্ছে।
জি, এই যে দেখেন দাঁত, চার দাঁত ছিল, নতুন ছয় দাঁত হচ্ছে, নতুন ছয় দাঁত। খুবই হাই কোয়ালিটি একটা ছাগল।
জি আচ্ছা, কোনো দর্শক বা ক্রেতার পছন্দ হলে এই ছাগলটির দামটা কেমন নেবেন?
এটা কেউ যদি নেয় এটা ফিক্সড তেতাল্লিশ হাজার টাকা দাম রাখবো, তেতাল্লিশ হাজার।
ফিক্স পড়বে অনলি তেতাল্লিশ হাজার।
জি, সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো।
এ তো সম্পূর্ণ খরচ থাকবে। অনেক লাইভ ওয়েটের একটি ছাগল।
জি
ফেরদৌস ভাই, সুপার কোয়ালিটির,
জি ভাইয়া, সুপার কোয়ালিটি মানে কি, এগুলা হান্ড্রেডের কোনো অংশে কম না।
জি
এটা হরিয়ানা এবং বিটলের ক্রস, বিটলের পার্সেন্টটা বেশি।
বেশি
খুবই গ্রোথফুল একটা ছাগল।
মাশাল্লাহ।
দেহটা কি ডবল হাড্ডি দেখেন।
জি,
ছাগলটা হাইট আছে মোটামুটি তেত্রিশ প্লাস, তবে লাইভ ওয়েট আছে ষাট থেকে পঁয়ষট্টি কেজি, ষাট থেকে পঁয়ষট্টি কেজি।
ষাট থেকে পঁয়ষট্টি কেজি একবারে দেখুন।
ছাগলটা মোটামুটি আড়াই লিটার তিন লিটার দুধ হতো। হ্যাঁ, দুধ শুকিয়ে গেছে, যে দেখেন দুধ শুকিয়ে গেছে।
জি,
এখন প্রেগনেন্ট মোটামুটি দুই মাস সতেরো দিন।
দুই মাস সতেরো দিন।
জি, পালানটা দেখে দেবো দেখেন। তবে একদম সবচেয়ে হাই কোয়ালিটি বড় যে বিটল পাঠা আছে ওইটা দিয়ে প্রজনন করানো।
জি দেখাই, সুন্দর দুধ হবে এগুলা ছাগলে।
এই যে দেখেন বাটগুলো দেখেন, কলা বান। হ্যাঁ, আর দুধ এই যে শুকিয়ে যাচ্ছে, হ্যাঁ দুধ দুধ শুকিয়ে যাচ্ছে।
হ্যাঁ, এই যে মাশাআল্লাহ দেখুন,
এই যে দেখেন,
দেখুন সুন্দর কিন্তু, হ্যাঁ দুধ রয়েছে মাশাআল্লাহ, চাপে চাপে দুধ মাশাআল্লাহ।
এগুলা বাচ্চা খাওয়ার পরে দুই আড়াই লিটার দুধ অনায়াসে হবে। হ্যাঁ, বাচ্চা খাবারের পরেও বিশাল দেহর অধিকারী।
জি আচ্ছা, কোনো জি কোনো দর্শক বা ক্রেতার পছন্দ হলে ভাইজান এই ছাগলটির দামটা কেমন নেবেন?
হ্যাঁ, এটা কেউ যদি নেয় এটা ফিক্সড আটত্রিশ হাজার টাকা দাম রাখবো মাত্র, আটত্রিশ হাজার।
ফিক্সড পড়বে আটত্রিশ হাজার।
জি জি ভাইয়া,
ফেরদৌস ভাই, খুব চমৎকার কোয়ালিটির একটি ছাগল,
চমৎকার মানে কি, এটা হরিয়ানা, পাঞ্জাব হরিয়ানা ভাইয়া, পাঞ্জাব হরিয়ানা খুবই কোয়ালিটিফুল একটা ছাগল।
পাঞ্জাব হরিয়ানা। জি,
এরপর আর কোয়ালিটি হয় না। হ্যাঁ, এটা শিংগুলো পেঁচানো হবে কিন্তু এটা new adult, new adult কেবলমাত্র প্রথমবারের মতো তিন মাস প্লাস প্রেগনেন্ট।
new adult, তিন মাস প্লাস।
জি, গ্যারান্টি প্রেগনেন্ট, তাও দাঁত হয় না দেখেন, জিরো দাঁত, জিরো দাঁত।
কি বলেন, জিরো? আপনি না দেখালে তো বিশ্বাস হতো না আমার।
<laughs> জি, এই যে জিরো দাঁত দেখেন, ক্লিয়ার ভাবে দেখে দেন।
জিরো সাইজের দাঁত মাশাআল্লাহ,
এটা হাইট কিন্তু এখনো তেত্রিশ হয়ে গেছে, তেত্রিশ।
তেত্রিশ।
পাঞ্জাব গুলো আপনার সবচেয়ে বিগ সাইজ হয়, বুঝছেন?
জি জি জি,
আর এটা প্রথমবারের মতো প্রেগনেন্ট।
না দাঁতে তেত্রিশ, আর তো দিন পরেই থাকলো।
জি, আর পেট দেখছেন, দেহটা দেখেন, ডবল হাড্ডি।
অসাধারণ।
হ্যাঁ, কালারটা দুই পাশে দেখে দেন।
জি
আর শিংগুলো পেঁচানো হবে ভাইয়া, এই শিংগুলো পেঁচানো হবে, এই যে দেখেন পেঁচ দিয়ে উঠতেছে। হ্যাঁ, প্রায় কানগুলো প্রায় এক হাতের কাছে কাছে।
জি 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 মাশাআল্লাহ,
হ্যাঁ, অনেক কোয়ালিটিফুল একটা ছাগল।
খুব সুন্দর। জি এটার দামটা কেমন নেবেন?
এগুলো তো ভাই দাম চাইলে পঞ্চাশ পঞ্চান্ন হাজার, কিন্তু তাই না, এটা আজকের দাম হিসেবে ফিক্সড আটত্রিশ হাজার টাকা দাম রাখবো, আটত্রিশ হাজার।
মাত্র পড়বে আটত্রিশ হাজার। ফেরদৌস ভাই, বিশাল সাইজের একটি ছাগল মাশাআল্লাহ,
জি ভাইয়া, বিশাল সাইজ মানে কি, এটা বিটল ভাইয়া, বিটল দুই চার পার্সেন্ট কম, তারপরেও হান্ড্রেডের কোনো অংশে কম না।
বিটল, মানে কিছু পার্সেন্ট কম। জি, মার্বেল।
চোখ কিন্তু মার্বেল, হ্যাঁ চোখ মার্বেল, কান আম পাতা, হ্যাঁ।
আচ্ছা,
এটা আগে একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বারের মতো আবার এই যে বাচ্চা দিয়েছে, বাচ্চা সহ এটা দেখাবো।
জি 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 অবশ্যই
এই যে বাচ্চা দেখেন, বাচ্চা কিন্তু একদম হান্ড্রেড আছে, হ্যাঁ দুইটাই মেয়ে বাচ্চা, খুবই কোয়ালিটিফুল বাচ্চা দুটাই, মিনিটে মিনিটে দুধ খায় ভাইয়া।
মাশাআল্লাহ, দেখুন, ওরে বাস,
হ্যাঁ জি জি, মিনিটে মিনিটে দুধ খায়।
চরম হারে দুধ খাচ্ছে, দুধের কোনো কমতি নাই, মিনিটে মিনিটে দুধ খাবে মাশাআল্লাহ।
দেখেন এই বাচ্চার বয়স কেবলমাত্র আজকে পঁয়তাল্লিশ দিন হলো ভাইয়া, দেড় মাস।
পঁয়তাল্লিশ দিন।
জি দেড় মাস।
ওরে খুব কিউট বাচ্চা ভাই, সুন্দরভাবে দুধ খাচ্ছে দেখুন।
জি ছাগলটা হাইট আছে কিন্তু মোটামুটি চৌত্রিশ, হ্যাঁ বাচ্চা দুইটাই কিন্তু মার্বেল চোখ, হ্যাঁ মার্বেল চোখ, আর খুবই গ্রোথফুল বাচ্চা হয়েছে।
চৌত্রিশ, হ্যাঁ, মার্বেল চোখ।
আমি একটা একটা করে দেখে দেবো।
একটা একটা দেখা দিই আমরা, দুইটা মেয়ে বাচ্চা মাশাআল্লাহ, খুব সুন্দর গ্রোথ ফুল আসছে।
এই যে দেখেন, জি জি, এই যে বাচ্চার গ্রোথ কি দেখেন আর কালার কি, চোখ কিন্তু মার্বেল, হ্যাঁ ওই নাগরা বিটল পাঠা দিয়ে প্রজনন করানো ছিল, খুবই কোয়ালিটিফুল বাচ্চা আছে, হ্যাঁ কোনোটার চেয়ে কোনোটাই কম না, দুটাই মেয়ে বাচ্চা, দুটাই মেয়ে বাচ্চা।
ওরে জি জি জি, এই যে, হ্যাঁ দুটাই কিন্তু মেয়ে বাচ্চা মাশাআল্লাহ।
এই যে দেখেন অনেক সৌন্দর্য একটা জিনিস, মানে এরপর আর সুন্দর জিনিস হয় না।
এই যে চরম দুইটা জিনিস। হ্যাঁ জি,
মা বাচ্চা সেট যারা নেবেন এই জিনিসটা নেবেন আল্লাহর রহমতে। তৈরি করা খামার, হ্যাঁ তৈরি করা খামার।
তৈরি করা খামার। আচ্ছা, দামটা কেমন পড়বে মা বাচ্চার?
এটা দুই বাচ্চার মা, চাইলে তো ষাট পঁয়ষট্টি হাজার, কিন্তু তা না, এটা দুইটা বাচ্চা এবং মা ফিক্সড বাহান্ন হাজার টাকা দাম রাখবো, বাহান্ন হাজার।
ফিক্স পড়বে বাহান্ন হাজার।
জি এটা কিন্তু নতুন ছয় দাঁত, হ্যাঁ নতুন ছয় দাঁত, বাচ্চার বয়স মাত্র পঁয়তাল্লিশ দিন, আজকে আবার হিটে আসছে ভাইয়া, পরিপূর্ণ হিটে আসছে।
জি, হিটে আসছে।
আল্লাহর রহমতে পাঠা দিয়ে দেবো, প্রজননের ভিডিও থাকবে, আপনারা দেখে নেবেন ইনশাল্লাহ। যে ভাই নেবেন ইনশাল্লাহ ভিডিও দেখে দেবো ইনশাল্লাহ।
প্রজন জি, প্রজননের ভিডিও আপনারা দেখে নেবেন, কোনো টেনশন নেই।
জি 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 জি,
হ্যাঁ, মানে দুই বাচ্চাও পাচ্ছেন, সাথে কিন্তু আবার প্রেগনেন্ট হয়ে যাবে।
সাথে আবার প্রেগনেন্টও পাওয়া যাবে।
ফেরদৌস ভাই, সুপার জিনিস একটি
জি ভাইয়া, সুপার মানে কি ভাইয়া, এটা একটি নাগরা বিটল, নাগরা বিটল কালার কিন্তু বিভিন্ন হতে পারে, আমি একটি কথাই বলছি, হ্যাঁ এটার যে কোয়ালিটি বুঝছেন, এটা মুখ কিন্তু একবারে সোজা, আর গলার নিচে চামড়াটা ফলো করেন, এই চামড়া কিন্তু প্রায় এক টাকার মতো এই চামড়া, এই যে দেখেন এত ঝুল গলার নিচে, যে হেভি সুন্দর, কান কিন্তু আম পাতা, শিং পিসের দিকে যাচ্ছে, হ্যাঁ কালারটা আপনার তিন চারটা কালার আছে, হ্যাঁ আর এই যে নেজ বড়, এটা নিউ অ্যাডাল্ট, নিউ অ্যাডাল্ট এখনো দাঁত হয় নাই, এটা প্রথমবারের মতো প্রেগনেন্ট, জিরো দাঁত।
নাগরা বিটল। জি, গলা কম্বলটা কি অসাধারণ। জি, এই যে প্রথমবার, এই যে জিরো সাইজের দাঁত। হ্যাঁ, অনেক বাড়বে।
জি এটা প্রথমবারের মতো কেবল বিয়াল্লিশ দিন হলো প্রজনন করানো।
বিয়াল্লিশ দিন হলো,
জি, এই যে এই যে পালানের সাইজ কি দেখছেন, আর কালারটা খুবই সুন্দর কালার।
খুব সুন্দর।
এটা জিরো দাঁত হলেও এটা হাইট কিন্তু এখনো মোটামুটি বত্রিশ।
বত্রিশ, মাশাআল্লাহ।
জি, খুবই কোয়ালিটি ফুল কিন্তু, হ্যাঁ, চোখ হালকা মার্বেল।
জি আচ্ছা, এটার দামটা কেমন নেবেন?
এটা ভাইয়া কেউ যদি নেয়, এগুলো তো ছোট দুধের বাচ্চা বিক্রি হয় পঁয়ত্রিশ চল্লিশ হাজার।
জি
এটা কেউ নিলে এটা ফিক্সড পঁয়ত্রিশ হাজার টাকা দাম রাখবো, অনলি পঁয়ত্রিশ হাজার।
অনলি পড়বে পঁয়ত্রিশ হাজার।
জি
মানে বাচ্চা কিনতে গেলেও তো আপনার অনেক টাকা।
জি জি জি, বাচ্চা কিনতে গেলেও তিরিশ পঁয়ত্রিশের নিচে হান্ড্রেড বিটল কেউ দিতে পারবে না।
জি জি জি, মানে এই তো সম্পূর্ণ খরচ থাকছে।
জি, সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো।
ভাইজান একবারে সেরা একটা জিনিস।
জি ভাইয়া, জি, খুবই কোয়ালিটিফুল ভাইয়া, কোয়ালিটিফুল।
জি
এটা হরিয়ানা, এটা হান্ড্রেড পার্সেন্ট হরিয়ানা।
হরিয়ানা, মাশাআল্লাহ,
এই যে কানের ফোল্ডিং দেখেন, একদম মানে প্রায় এক হাত, হ্যাঁ প্রায় এক হাত।
চমৎকার, এক হাতের মতো, অনেক লম্বা।
আর এই যে শিং পেঁচানো, শিং পেঁচায় ওপর দিয়ে করতেছে, এই যে দেখেন।
জি অসাধারণ।
এটা কেবলমাত্র একবার বাচ্চা দিছে, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট।
জি
এটা তিন মাস running pregnant, guarantee pregnant, guarantee.
guarantee pregnant হবে।
জি, ছাগলটা কিন্তু হাইট আছে ছত্রিশ, পঁয়ত্রিশ যে ছত্রিশ হবে আর কি।
আচ্ছা, দাঁতে কয়টা যাচ্ছে? অনেক বিগ সাইজের ছাগল, হ্যাঁ,
জি, এই যে দেখেন দাঁত, চার দাঁত।
চার দাঁত অনলি, একবারে গ্যারান্টি প্রেগনেন্ট পাচ্ছে না?
জি, নতুন চার দাঁত। জি, গ্যারান্টি প্রেগনেন্ট। দুধ শুকে যে দেখেন পালান ঢিল দিচ্ছে, হ্যাঁ?
জি জি জি,
অনেক বড় বড় বাট, আমি দেখে দেবো বাটগুলো। এই যে দেখেন, এই যে দেখছেন, একদম মানে দেখার মতো জিনিস।
এই সুন্দর।
হ্যাঁ,
আচ্ছা, দামটা কেমন নেবেন?
এগুলো তো ভাইয়া দাম চালে ষাট পঁয়ষট্টি হাজার, কিন্তু তাই না, আজকের দাম হিসেবে এটা মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা দাম লাগবে।
মাত্র পড়বে পঁয়তাল্লিশ হাজার।
জি, মাত্র পঁয়তাল্লিশ।
ফেরদৌস ভাই, এ বিশাল সাইজের তো,
জি ভাইয়া, বিশাল মানে কি, একদম জলহস্তের মতো ভাইয়া।
জল হস্তির মতো একবার।
জি, এটা হরিয়ানার ক্রস ভাইয়া, হরিয়ানার ক্রস, হরিয়ানার সাথে বিটলের মিক্স আছে।
এ কি অবস্থা! হরিয়ানা ক্রস, ভিতরে সংমিশ্রণ রয়েছে।
জি, খুবই কোয়ালিটিফুল একটা ছাগল ভাই।
পেটের যে অবস্থা ভাই,
পেট, এই ছাগলটাও তিনটা করে বাচ্চা দেয় ভাই।
মনে হচ্ছে যে ভিতরে বাচ্চার গোডাউন।
জি, এগুলা তিনটা করে বাচ্চা দেয়। ছাগলের দেহটা ফলো করেন আর পালানটা ফলো করেন।
জি জি জি, অসাধারণ।
ছাগল দুইবার বাচ্চা দিয়ে তৃতীয়বারের মতো প্রেগনেন্ট, তৃতীয়বারের মতো এটা চার মাস প্লাস প্রেগনেন্ট।
জি মাশাআল্লাহ। তো এগুলা ছাগলে অনেক দুধ পাওয়া যাবে,
জি, দুধের জন্য বিখ্যাত, পর্যাপ্ত দুধ হবে।
বিখ্যাত ছাগলগুলো। হ্যাঁ,
পালানটা ফলো করেন দেখেন, আর একদম এই যে সব <laughs> বিছাই গেছে, হ্যাঁ, পিছন টিছন সব বিছাই গেছে।
পালানটা ফলো করেন। জি একবারে দেখুন, পালান ছেড়ে দিচ্ছে, পেট ঝুলে নামছে, স্থানটা বড় হয়ে গেছে।
জি জি জি, ছাগলটা হাইট হবে মোটামুটি হয়তো তেত্রিশ, তবে লাইভ ওয়েট আছে ষাট পঁয়ষট্টি কেজি হবে, ষাট থেকে পঁয়ষট্টি কেজি।
ওরে বাস। জি ষাট পঁয়ষট্টি কেজি মাশাআল্লাহ, অনেক মানে লাইভ ওয়েটের একটি ছাগল।
জি জি ছয় দাঁত, নতুন ছয় দাঁত।
দাঁতে কটা যাচ্ছে? ছয় দাঁত।
জি এই যে ছয় দাঁত, নতুন ছয় দাঁত।
ছয় দাঁত। কোনো দর্শক বা ক্রেতার পছন্দ হলে এই ছাগলটার দামটা কেমন নেবেন?
এটা কেউ যদি নেয় এটা ফিক্সড আটত্রিশ হাজার টাকা দাম রাখবো, আটত্রিশ হাজার।
ফিক্সড পড়বে আটত্রিশ হাজার, মানে এতে সম্পূর্ণ খরচ থাকছে।
জি জি সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো।
ভাইজান কি দেখাবেন এবার আমাদের?
জি এটা বিটলের ক্রস একটি মা ছাগল।
মা ছাগল।
এটা প্রথমবার মতো মা হয়েছে, এর একটি সন্তান আছে, ছেলে সন্তান।
আচ্ছা, ছেলে সন্তান।
হ্যাঁ, অনেকে দেখা যাচ্ছে খাসি লালন পালন করতে চান শখের বসে, আনকমন খাসি, তাদের জন্য এই বাচ্চাটা খাসি করে দেওয়া হয়েছে।
আচ্ছা জি,
দেখেন মায়ের কোয়ালিটি কি আর বাচ্চার কোয়ালিটি কি দেখেন। মাটা বিটল ক্রস, হান্ড্রেড বিটল পাঠা দিয়ে প্রজনন করানো ছিল। সেই ক্ষেত্রে বাচ্চা দেখেন, বাচ্চা কিন্তু খাসি করে দেওয়া হয়েছে।
এই যে
হ্যাঁ, বাচ্চার বয়স কেবল দুই মাস রানিং, দুই মাস রানিং, খুবই গ্রোথফুল বাচ্চা হয়েছে, একদম শিরা মাপের একটি খাসি হবে।
চরম হারে দুধ খাচ্ছে, দেখুন দেখুন খুব দুধ খাচ্ছে মাশাআল্লাহ,
চোখ কিন্তু হালকা মার্বেল আছে বাচ্চার। হ্যাঁ, বিটল দিয়ে দেওয়া ছিল, আর দুধের কোনো ঘাটতি নাই।
মিটে মিটে দুধ খাবে, দুধের কোনো কমতি থাকবে না মাশাআল্লাহ, খুব খাওয়া খাচ্ছে দেখুন।
জি এই যে দেখেন বাচ্চা দুধ খাচ্ছে আর ও জাবর কাটতেছে।
জি জি জি, হ্যাঁ
বাচ্চাটা আমি দেখে দিচ্ছি, দেখেন
জি অবশ্যই। আচ্ছা বাচ্চাটা আমরা দেখাই দিই। হ্যাঁ খুব ব্যস্ত হয়ে গেছে দুধ খাওয়া নিয়ে।
এই যে দেখেন দুধ নিয়ে ব্যস্ত বাচ্চার, কিন্তু এখনই লাইভ ওয়েট আছে তেরো চোদ্দ কেজি।
জি সুন্দর বাচ্চাটা, খাসি বাচ্চা।
এই যে দেখেন, হ্যাঁ চোখ কিন্তু হালকা মার্বেল। হ্যাঁ, খাসির বাচ্চা।
জি
আর কালারটা কি একদম মানে দেখার মতো।
অসাধারণ
হ্যাঁ, কোলে করে নিয়ে থাকবে ছোট বাচ্চা কাচ্চারা।
দেখার মতো।
হ্যাঁ, এই জিনিস পাইলে।
জি মানে মা ছাগলের বয়সটা কম তাই না?
দুই দাঁত ছিল, চার দাঁত হচ্ছে কেবল। এই যে চার দাঁত হচ্ছে নতুন, অনেক বড় হবে, এখন তো হাইট আছে তিরিশের মতো।
চার দাঁতে হচ্ছে। হ্যাঁ এগুলা হাইটে বাড়বে এগুলা ছাগল। জি আচ্ছা দামটা কেমন নেবেন মা বাচ্চার?
জি এটা মা এবং বাচ্চা কেউ যদি নেয় দুইটা মিলে ফিক্সড তিরিশ হাজার টাকা দাম রাখবো। এই শুধু বাচ্চা বিশ হাজার টাকা দাম হবে আর কিছুদিন পর।
ফেরদৌস ভাই একবারে বিশাল সাইজের দেশ সেরা একটা ছাগল দেখাচ্ছেন।
জি ভাইয়া, বিশাল মানে কি ভাইয়া, পাঞ্জাব মানে আনকমন কোনো কিছু। হ্যাঁ, এটা পাঞ্জাব বিটল ভাইয়া, পাঞ্জাব বিটল।
আরে বুক পরিমাণ চলে গেছে। পাঞ্জাব বিটল।
কোয়ালিটি দেখেন ছাগলের কোয়ালিটি কাক বলে, দশটা পুষতে হবে না, জাতের জিনিস এরকম একটা পুষলে যথেষ্ট।
আরে বাস। জি
এই যে দেখেন গলা নিচে চামড়াটা ফলো করেন, একদম গরুর চেয়ে বেশি চামড়া।
এ ছাগল না গরু ভাই?
হ্যাঁ, এই চামড়াটা কেবলমাত্র একবার বাচ্চা দিছে, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট।
একেবারে অসাধারণ ছাগলটা দেখ। ওরে বাস,
দ্বিতীয়বারের মতো এটা তিন মাস plus pregnant, guarantee pregnant, guarantee pregnant.
guarantee pregnant, Body ফিটনেসটা দারুণ।
কানগুলো দেখেন, কান দেখেন মনে হয় কুলা, একদম মানে শিং পিসের দেখে সবকিছু একশো একশো।
জি জি জি
এটা চার দাঁত ছিল, নতুন ছয় দাঁত হচ্ছে ভাইয়া।
এই ছাগলটা অনেক লাইভ ওয়েটের একটি ছাগল,
জি এখনই হাইট আছে এটা মোটামুটি ছত্রিশ ভাইয়া, ছত্রিশ।
ছত্রিশ।
আর লাইভ ওয়েট হবে সত্তর থেকে পঁচাত্তর কেজি।
সত্তর থেকে পঁচাত্তর কেজি লাইভ ওয়েট।
জি জি, বিটল পাঠা দিয়ে কিন্তু প্রজনন করানো আছে।
একজন একজন চেতানো কখনোই সম্ভব নয় এটা।
জি জি, খুবই কোয়ালিটিফুল একটা ছাগল দেখেন।
এই হচ্ছে বিষয়। বডি ফিটনেসটা কি, এটা কিন্তু অল্প দিনের মধ্যে বাচ্চা দিয়ে দিবে। হ্যাঁ, তিন মাস প্লাস গ্যারান্টি।
জি, তিন মাস প্লাস গ্যারান্টি। জি, এটা কেউ যদি নেয় এটা ফিক্সড সাতচল্লিশ হাজার টাকা দাম রাখবো, সাতচল্লিশ হাজার।
দামটা কেমন নেবেন? ফিক্সড পড়বে সাতচল্লিশ হাজার, এতে খরচ থাকছে।
জি জি, সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো।
ফেরদৌস ভাই, এ কি দেখাচ্ছেন আমাদের?
জি ভাইয়া, একদম দুধরাজ।
দুধরাজ
জি, দুধের জন্য বিখ্যাত। হ্যাঁ, ছাগলটা অনেকে দুধের ছাগল চান, এটা রানিং দুই লিটারের উপর দুধ দেয়।
পুরাই ভরপুর। জি, দুধের রানী মাশাআল্লাহ।
দুই লিটারের উপর দুধ প্রত্যেক দিনে পাইয়ে যাবেন আপনারা।
জি
হ্যাঁ, দুধ অলরেডি সকালে পানায় নেওয়া আছে, তারপরে পালান দেখেন মাটির সার ঠেকা ঠেকা হয়ে যায়।
মাশাআল্লাহ।
আর আমি ভালোভাবে দেখে দিচ্ছি, এটা কিন্তু দুধের বিখ্যাত একটি জাত, এটা যমুনাপারি।
জি, যমুনাপাড়ি।
এটা যমুনাপারি, হান্ড্রেড পার্সেন্ট যমুনাপারি, বাংলাদেশে যমুনাপারি। হ্যাঁ, এগুলা মোটামুটি দুইটা তিনটা করে বাচ্চা দেয় এবং দুধ হয়, দুধের জন্য খুবই ভালো এগুলো ছাগল।
জি আচ্ছা, আমরা দেখাই দুধের অবস্থানটা দেখাই।
এই যে দেখেন কোয়ালিটি দেখেন, দুধের পালান কাক বলে দেখেন, মনে হয় পাঁচ লিটার দুধের পালান।
ওরে বাস, পালান কাকে বলে।
হ্যাঁ, এই দুধ বের করে নিলে এটা শুধু চামড়া থেকে যাবে, এই যে দুধ আর দুধ খালি দেখেন, এই যে এই যে দেখেন, জি, এই যে দেখেন খালি দুধ আর দুধ।
জি, চামড়া থেকে যাবে। এই যে দুধের রানী কাকে বলে মাশাআল্লাহ। দেখুন চাপে চাপে দুধ মাশাআল্লাহ।
জি, তা দুই লিটারের উপর দুধ হবে কিন্তু।
এই যে এ তো খুব স্পিড, খুব মোটাদার ভাইজান।
হ্যাঁ, দুইবারে দুই লিটারের উপর দুধ হবে। এই যে দেখেন পালান কাক বলে।
জি অসাধারণ, দুধের কমতি থাকবে না এগুলা ছাগলে।
হ্যাঁ জি, এটা বাচ্চা দিয়েছে আগে দুইবার, তৃতীয়বারের মতো।
হ্যাঁ
হ্যাঁ, এটা মোটামুটি দেড় মাস প্রেগনেন্ট, দেড় মাস প্রেগনেন্ট।
জি, দেড় মাস প্রেগনেন্ট মাশাআল্লাহ।
জি,
আচ্ছা, দাঁতটা দেখা দিই আমরা,
ছয় দাঁত, নতুন ছয় দাঁত, এই যে ছয় দাঁত।
নতুন ছয় দাঁত। এগুলা ছাগল কিন্তু সুঠামদের ছাগল।
জি, অনেক বাড়বে এবং সর্বোচ্চ ভালো একটা ছাগল।
জি, দামটা কেমন নেবেন?
এটা কেউ যদি নেয় এটা ফিক্সড সাঁইত্রিশ হাজার টাকা দাম রাখবো, সাঁইত্রিশ হাজার।
এটা ফিক্স পড়বে সাঁইত্রিশ হাজার, এতে খরচ থাকবে।
জি জি, সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো।
ফেরদৌস ভাই, একবারে সুপারহিট একটা জিনিস ভাইজান,
জি ভাইয়া, সুপার হিট মানে কি, খুবই কোয়ালিটিফুল একটা ছাগল।
অসাধারণ।
তোতাপুরী তোতাপুরী করেন আপনারা, এই যে তোতাপুরী কাকে বলে দেখেলেন, ব্যান্ড ফলো করেন, মুখের ব্যান্ড, ব্যান্ড আর গলার নিচে চামড়া, এই যে দেখেন ব্যান্ড কি, নিচের পাটি ফুল বাড়ানো, ওপরের এই হাড্ডি বাঁকা।
তোতাপুরী কাকে বলা হয়। জি, সাইজটা কি দেখুন অসাধারণ।
হ্যাঁ, ছাগলটা আগে দুইবার বাচ্চা দিয়েছে ভাইয়া, তৃতীয়বারের মতো প্রেগনেন্ট, একদম ভরপুর প্রেগনেন্ট, চার মাস প্লাস, চার মাস প্লাস গ্যারান্টি প্রেগনেন্ট।
জি জি, ভরপুর চার মাস প্লাস। যারা অল্প দিনের মধ্যে বাচ্চা চাচ্ছেন তাদের জন্য মাশাআল্লাহ।
জি, এই তোতা এই ছাগল নেবেন, হাই কোয়ালিটির ছাগল।
জি,
ছাগলটা কিন্তু এখন হাইট হবে মোটামুটি পঁয়ত্রিশের কাছাকাছি, পঁয়ত্রিশ হবে। হ্যাঁ জি, খুবই কোয়ালিটিফুল একটা ছাগল।
পঁয়ত্রিশ মাশাআল্লাহ, খুব সুন্দর।
এই যে দেখেন কেবল ছয়টা দাঁত, এই যে কেবল পরে উঠতেছে ছয় দাঁত।
হ্যাঁ, দাঁতে চকাচক।
জি, চার ছিল, নতুন ছয় পরে উঠতেছে।
জি জি জি, এই যে জি, একবারে চকাচক। হ্যাঁ, অনেক হাইটফুল এবং লাইভ ওয়েটের ছাগল।
জি, আর এগুলা কিন্তু দুধের ছাগল, পালানটা ফলো করেন, কত বড় বড় বাট।
জি, অনেক দুধ হবে। হ্যাঁ, দুধ পাওয়া যাবে।
জি জি, অনেক দুধের ছাগল। ছাগলটা হাইট পঁয়ত্রিশ হলে ও লাইভ ওয়েট আছে সত্তর পঁচাত্তর কেজি।
সত্তর পঁচাত্তর মাশাআল্লাহ।
জি জি, আর কালারটা একদম আনকমন কালার।
দামটা কেমন? জি,
এগুলো ছাগল দাম চাইলে সত্তর পঁচাত্তর হাজার, কিন্তু তা না, এটা কেউ যদি নেয় ফিক্সড বাউন্ন হাজার টাকা দাম রাখবো, মাত্র বাউন্ন হাজার।
ফিক্স পড়বে বাহান্ন হাজার।
জি জি ভাই, লাস্ট আকর্ষণ।
ফেরদৌস ভাই, লাস্ট আকর্ষণ, লাস্ট আকর্ষণে কি ভাই গরু ধরছেন নাকি?
জি, ব্রাহ্মা গরু।
আরে বাস ভাই,
যে গলার নিচে ঝোল দেখে বুঝতে পারছেন না, ব্রাহ্মার তো এই যে বুক পর্যন্ত ঝোল হয়, এরও তো বুক পর্যন্ত ঝোল।
আরে বাস। জি জি জি, দেখুন ছাগলটা কি
এই যে দেখেন এই চামড়াটা, হ্যাঁ একদম বুকের নিচে পুরাটাই নামানো। হ্যাঁ এই যে দেখেন, এই যে হ্যাঁ গলা কম্বল কাকে বলে দেখেন, সর্বসেরা একটি ছাগল।
একবারে মাশাআল্লাহ, গলা কম্বলটা কি অসাধারণ। জি,
হ্যাঁ তোতাপুরী ছাগল, এটা খুবই ব্যান্ডের একটি তোতা।
সর্বসেরা।
হ্যাঁ খুবই ব্যান্ড।
জি,
এগুলো কিন্তু পাঞ্জাব তোতা বলা হয়, পাঞ্জাব তোতা।
পাঞ্জাব তোতা।
জি, যেমন ব্যান্ড তেমন উচ্চতা তেমন দেহ।
জি মাশাআল্লাহ,
ছাগলটা হাইট আছে এখনই মোটামুটি আটত্রিশ প্লাস, আটত্রিশ প্লাস হাইট আছে।
আটত্রিশ প্লাস,
তবে লাইভ ওয়েট আছে মোটামুটি পঁচাশি নব্বই কেজি, পঁচাশি থেকে নব্বই কেজি।
পঁচাশি নব্বই মাশাআল্লাহ,
এই যে দাঁত দেখে দেবো, এই যে এভাবে ছয় দাঁত, নতুন ছয় দাঁত, একদম নতুন ছয় দাঁত।
নতুন ছয় দাঁত। জি,
খুবই কোয়ালিটিফুল একটা ছাগল।
অনেক সুন্দর, হ্যাঁ চকাচক।
এরপর আর কোয়ালিটি হয় না, এরপর আর দেহর ছাগল হয় না। হ্যাঁ?
জি, অনেক বড়।
বিশাল দেহর অধিকারী। এটা আগে দুইবার বাচ্চা দিয়েছে, তৃতীয়বারের মতো প্রেগনেন্ট। তৃতীয়বারের মতো এটা দুই মাস ষোলো দিন প্রেগনেন্ট।
জি,
হাই কোয়ালিটি তোতা পাঠা দিয়ে প্রজনন করানো আছে।
এটার দামটা কেমন নেবেন?
এগুলো তো ভাই দাম চলে লাখের উপর, হ্যাঁ, কিন্তু তা না, আজকে যদি কেউ নেয় এটা ফিক্সড সাতষট্টি হাজার টাকা দাম পড়বে, সাতষট্টি হাজার।
ফিক্সড পড়বে সাতষট্টি হাজার, মানে এতে সম্পূর্ণ খরচ থাকবে।
জি জি, সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো।